বন্ধুরা, বাঁধাকপি দিয়ে যে এত সুন্দর পরোটা হয় তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তোমরা একবার বানিয়ে নিতে পারো, খেতে অসাধারণ লাগবে। সকালকার টিফিনটা আর জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো বাঁধাকপি দিয়ে পরোটা, খুব সুন্দর। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে আমি অর্ধেকটা কপি নিয়েছি। কপিটা আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্য এই কপিটাকে আমি কেটে নেবো, ডাঁটাগুলো বাদ দিয়ে দেবো, শুধু এই ফুলটা নেব। দেখো, ঠিক আমি এইভাবে কেটে নেব। এখানে একটা থালা নিয়েছি, একদম মিহি করে পাতলা করে আমি কেটে নেব। তোমরা গেটারে গেট করে নিতে পারো। দিয়ে এইভাবে আমি এটা ছোট করে সাইজ করে কেটে নেব। এটা বাঁধাকপি লবণ দিলে পুরো গলে যাবে। কীভাবে করছি তোমরা দেখো। দেখো, একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, যেভাবে গেটারে গেট হয় সেইরকমভাবে নিচ্ছি আমি। দেখো, কপিটা আমার সম্পূর্ণ কাটা হয়ে গেল। এটা আমি সাইডে রেখে দেবো। দেখো, এখানে আমি একটা থালা নিয়েছি, আর এখানে এই বাটির আমি এক বাটি মতো ময়দা নিয়েছি। ময়দাটা আমি দেড় বাটি মতো নেব। দেখো, আর আধ বাটি মতো নিয়ে নিলাম অর্ধেকটা। এই ময়দায় আমি দেবো কিছুটা লবণ, আর দেবো একটু চিনি, আর এখানে আমি এক চামচ মতো তেল দিয়ে দেবো, আমি বেশি দেবো না। দিয়ে ভালো করে আগে ময়ানটা আমি দিয়ে নেব। দেখো, লবণ, চিনি আর এক চামচ তেল দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি ভালোভাবে ময়দাটাকে আমি মেখে নেব। দেখো, একবারে জলটা দেবো না, অল্প অল্প করে দেব। দেখো, ময়দাটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার ময়দার ওপর আমি এক চামচ তেল এইভাবে আমি দিয়ে দেব, দিয়ে সাইডে আমি রেখে দেব। এবার উনুনটা ধরিয়ে আমি পুরটা তৈরি করে নেব। দেখো, কড়াটা গরম করে নিয়েছি, কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো কড়াইয়ে, আর দেবো কিছুটা আদা কুচোনো। দেখো, আদাটা একটু আমি তেলে ভেজে নেব।
এবার দেবো কিছুটা লঙ্কা কুচোনো। দেখো লঙ্কা আদাটা ভালোভাবে তেলে ভেজে নিয়েছি আমি। এবার কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। এবার দেবো একটু লবণ, দেবো একটু হলুদ গুঁড়ো আর মিষ্টির জন্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কপিটা আমি 4 থেকে 5 মিনিট মতো তেলে কষে নেব। দেখো কপিটা পুরো একদম গলে গেছে। এবার এখানে মোটা সাইজের একটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি, আলুটাকে দিয়ে দেবো। আর দেবো কিছুটা ধনে পাতা। দিয়ে কপির সঙ্গে ভালোভাবে আলুটাকে আমি কষে নেব। দেখো আলুটা দিয়ে আমি ভালোভাবে কষে নিয়েছি। এবার এখানে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। দেখো পুরটা ভালোভাবে তৈরি করা হয়ে গেছে। এবার পুরটাকে এবার নামিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। দেখো পুরটা ঠান্ডা হোক, ততক্ষণ এবার আমি লেচিগুলো কেটে নেব ময়দাটা। দেখো তেল দেওয়া ছিল কতটা নরম হয়ে গেছে দেখো। এবার আমি মোটা মোটা করে আমি লুচির থেকে মোটা সাইজে আমি লেচিগুলো কেটে নেব, ঠিক এই মাপের করে নেব। দেখো ঠিক এইভাবে মোটা মোটা করে নেব আমি। দেখো এইভাবে আমি এটা ভালোভাবে এটা আমি লেচিটা কেটে নিয়েছি, যেভাবে গর্ত করে নিয়েছি। এবার এখানে পুরগুলো আমি দিয়ে দেবো এইভাবে। এইভাবে একটু ময়দা ছড়িয়ে দেবো ওপরে আমি, দিয়ে এইভাবে মুখটা আমি মেরে দেবো। এইভাবে আমি মুখটা এইভাবে আমি সিল করে দেবো। দেখো এইভাবে আমি গোল করে নেব। তোমাদের আবারও একটা দেখাচ্ছি। দেখো দেখো এইভাবে পুরটাই পুড়িয়ে দিলাম, দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিলাম। তোমরা ময়দাটা দিলেও দিতে পারো, না দিতেও পারো। দেখো এইভাবে মুখটা আমি আবারও মুড়িয়ে দিচ্ছি। সবগুলো আমি একই প্রসেসে আমি তৈরি করে নেবো এইভাবে। দেখো সবগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি একটু ওপরে ময়দা ছড়িয়ে দিয়ে আমি এগুলো বেলে নেব। এইভাবে বেলে নেব। এটা রুটির মতো পাতলা হবে না, একটু মোটা হবে। দেখো একটা বেলা আমার হয়ে গেল। দেখো কত সুন্দর হয়েছে, একটা বেলা হয়ে গেল আমার। দেখো আমি পরপর সবগুলো বেলে নেব। দেখো সবগুলো আমার বেলা হয়ে গেল। এবার উনুনটা ধরিয়ে নেব। দেখো এই কড়াটা আমি গরম করে নিয়েছি। এই কড়াইয়ে অল্প আমি একটু তেল দিয়ে দেব। দিয়ে পরোটাগুলো আমি ভেজে নেব। খুব অল্প আছে, ভেজে নেব আমি। দেখো এবার আমি উল্টিয়ে দেবো পরোটাটা। দিয়ে অল্প আমি এক চামচ মতো উপর দিয়ে আমি তেল দিয়ে দেবো। খুব অল্প তেলে এটা ভাজা হয়ে যায়। দেখো এটা ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো এবার। দেখো এতে আমি আবারও এক চামচ মতো তেল দিয়ে দেবো। দিয়ে আবারও আমি একটি দিয়ে দেবো। এভাবে আমি সবগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা এটা আমার ভাজা হয়ে গেল। সবগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। দেখো বন্ধুরা পরোটাগুলো আমার সব ভাজা হয়ে গেলে একই প্রসেসে। খুব সহজ বানানো, খেতে অসাধারণ লাগে। বন্ধুরা তাহলে পরোটাটা আমার হয়ে গেল। তা খুব অল্প সময়ের মধ্যে খেতেও খুব সুন্দর লাগে। তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো। তাই কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর যে সকল বন্ধুরা এখন নতুন, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আবার পরের ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।